Welcome to all of you. Mathguru Institution প্রত্যেক সপ্তম শ্রেণীর গণিত প্রবার শিক্ষার্থীদের welcome জানাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে লেসন নাম্বার 18-তে উপস্থিত হয়েছি। প্রত্যেক welcome জানিয়ে আজকে জানাতে চাই আমাদের যে আজকে নতুন একটি চ্যাপ্টার, অর্থাৎ চ্যাপ্টারের নামটি হইল Bijganitik Prakriya. অর্থাৎ আজকে এই চ্যাপ্টারের মধ্যে দিয়ে আমরা একটা বিস্তর বীজগণিতের প্রক্রিয়া সম্বন্ধে জানতে পারবো এবং এখানে সপ্তম শ্রেণীতে প্রথম কিন্তু শুরু হয় বীজগণিতের ধারণা। ফলে বীজগণিতের প্রত্যেকটা জিনিস অর্থাৎ প্লাস মাইনাসের ধারণা এখান থেকে স্টার্ট হয়। কি তার আগের চ্যাপ্টারে কিছুটা আমরা তার তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। আজকের যে বীজগণিতিক প্রক্রিয়াটা দেখবে বা শিখবে, এটাতে কিন্তু তোমরা আগামী দিনে অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবে এবং প্রয়োজনে এই বীজগাণিতিক প্রক্রিয়াকে ব্যবহার করে তোমরা অনেক রকম চাকরির পরীক্ষায় উপস্থিত হতে পারবে।
তাই বলবো যে আজকের যে আমাদের Bijganitik Prakriya সংক্রান্ত যত তথ্যগুলো আছে তোমরা এক জায়গায় নোট করে রাখো, ভবিষ্যতে কিন্তু অবশ্যই এই চ্যাপ্টার খুবই কাজে লাগবে। কারণ আমাদের যে ভিতটা তৈরি হয় সেভেন ক্লাসের বীজগণিতের ভিত কিন্তু এখান থেকে স্টার্ট হয়। ফলে এই ভিতটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের উঁচু ক্লাসে নাম্বার পাওয়া খুব টাফ হয়ে যায় বা অঙ্কের প্রতি একটি ভয় সৃষ্টি হয়। তাই আমি বলবো সেভেন ক্লাসের যে বীজগাণিতিক ফর্মুলাগুলো সেগুলো এক জায়গায় লিপিবদ্ধ করো। আমরা যদিও তোমাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় করে দেখাবো, তবুও আমি তোমাদেরকে বলবো তোমরা কিন্তু নিজেদের ডায়েরিতে করে রাখার চেষ্টা করো, কারণ এগুলো কিন্তু ভবিষ্যতে অনেক অনেক রকম কাজে লাগবে। এবং বীজগণিতের অনেক জায়গায় অনেক ফর্মুলায় কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা ভুল করে থাকে, সেই ভুলগুলো যাতে না হয় আমি বলবো মন দিয়ে অঙ্কগুলো দেখার পর একবার প্র্যাকটিস করে নাও, তাহলে কোনো রকম সমস্যা তৈরি হবে না। তাই বীজগণিতের এই প্রক্রিয়ায় অর্থাৎ আমাদের ষষ্ঠ চ্যাপ্টারে 77 থেকে 109 একটা বড় রকমের চ্যাপ্টার, কারণ এখানে এমন কিছু নেই যে তোমরা শিখবে না, এখানে সমস্ত কিছু বীজগণিতের ধারণা শিখবে এবং ভবিষ্যতে এগুলোকে কাজে লাগানোর জন্য আমাদেরকে ভালোভাবে শিখতে হবে। ওকে, তাই 77 থেকে 109 পৃষ্ঠায় প্রত্যেককে welcome জানিয়ে আমাদের বীজগণিত প্রক্রিয়া অর্থাৎ Bijganitik Prakriya পৃষ্ঠা নাম্বার 77-এ প্রত্যেককে welcome করে আমরা প্রথমে এটা শুরুর আগে নিয়মিত যেটা একটু দেখাই সেটা একটু দেখো যে পাঠ পরিকল্পনা। পাঠ পরিকল্পনায় আমাদের কিন্তু মার্চ মাসের আমরা কিন্তু সেকেন্ড অর্থাৎ 6 নাম্বার চ্যাপ্টার Bijganitik Prakriya উপস্থিত হয়েছি। আরেকটি হলেই আমাদের মার্চ মাস শেষ হয়ে যাবে, সেটা হচ্ছে কম্পাসের সাহায্যে নির্দিষ্ট কোণ অঙ্কন, অর্থাৎ এটা কিন্তু জ্যামিতিক পোর্শনে যাবে। ওকে, ঠিক আছে, বীজগণিতের যে প্রক্রিয়া আছে সেটাতে প্রত্যেককে welcome জানাচ্ছি। এবং এই ষষ্ঠ চ্যাপ্টার অর্থাৎ আমাদের যে সূচিপত্র আছে সেখানে কিন্তু মোটামুটি আমরা কিন্তু 1 থেকে আপ টু 6 5 অবধি করে ফেলেছি। 1 2 3 4 5টা চ্যাপ্টার, আজকে কিন্তু 6 এবং 7 তারপরে করলেই আমাদের মোটামুটি ফার্স্ট টার্ম এভালুয়েশন কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের খুব কম সময়ের মধ্যে আমরা কিন্তু এগুলো শিখে ফেলতে পারলাম বা প্র্যাকটিস করে নিতে পারলাম। তাই বীজগণিত প্রক্রিয়া 77 থেকে 109 পৃষ্ঠা অবধি প্রত্যেকে এই কটা পৃষ্ঠা একটা বড় রকমের পৃষ্ঠার মধ্যে প্রত্যেককে welcome জানিয়ে আমরা ক্লাস শুরু করে দিতে চাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বীজগণিত প্রক্রিয়া যে পৃষ্ঠাতে আছে সেটি হলো আমাদের পৃষ্ঠা নাম্বার 77-এ আমরা প্রত্যেকটি জিনিস ভালো করে বুঝাবো এবং আমরা আমাদের যে ফর্মুলার যে বোর্ড আছে সেখানে নিয়ে যাব। তোমরা ফর্মুলার বোর্ডের অঙ্কগুলো একটা নির্দিষ্ট জায়গায় নোট করে রাখবে। যেমন আজকে Bijganitik Prakriya শুরু করার আগে আমরা এটা জানতে চাই যে Bijganitik প্রক্রিয়াটা শুরু হলো কোথা থেকে। যেমন বলছে যে আমি তীর্থ সায়ন আজ দেশলাই কাঠি দিয়ে নানানভাবে ত্রিভুজাকার, বর্গাকার এবং আয়তাকার চিত্র তৈরি করব। আমাদের কাছে যে দেশলাই কাঠি আছে, কেউ ত্রিভুজাকার চিত্র বানাবো, কেউ বর্গাকার চিত্র বানাবো, কেউ আয়তাকার চিত্র। যেমন তীর্থ কি করলো, তীর্থ বর্গাকার চিত্র আঁকলো, তো প্রথমে দুটো বর্গাকার, তিনটা বর্গাকার, 1 2 3 এভাবে আস্তে আস্তে কাঠি দিয়ে, দেশলাই কাঠি দিয়ে বিভিন্ন রকম চিত্র অঙ্কন করছে। তাই অনেকগুলো দেশলাই কাঠি নিয়ে টেবিলে রেখেছি, আর বুলু এবং সাবিনাও আমাদের সেই খেলা, মজার খেলায় যোগ দিল। তার মানে আমি তীর্থ সায়ন্তা আছি, তার সঙ্গে কে কে এলো, বুলু এবং সাবিনা। প্রত্যেকে কিন্তু আমরা আমাদের যে দেশলাই কাঠি আছে সেটা দিয়ে বিভিন্ন রকম আকার আঁকবো এবং আঁকতে আঁকতেই আমরা বীজগাণিতিক প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করব এবং ফর্মুলাগুলোকে লিপিবদ্ধ করব। যেমন তীর্থ কি করেছে দেখো, তীর্থ কিন্তু আমাদের কাছে প্রথমে চারটা দিয়ে একটা কাঠির, চারটা কাঠির জন্য দিয়ে একটি বর্গাকার পিকচার তৈরি করেছে। তাহলে বলছে এখানে কটা কাঠি দিলে আমার এইরকম দুটো বর্গাকার পিকচার তৈরি হবে, তাহলে 4 দুগুণ 8টা দিয়ে। আবার আমাকে বলেছে তিনটি বর্গাকার চিত্র, তাহলে 12টি কাঠি লাগবে, কারণ 3 4 12টি। তাহলে তীর্থ এইভাবে কাঠি ব্যবহার করে করে এইরকম পিকচার তৈরি করলো। এখনো কিন্তু বীজগাণিতিক ফর্মুলায় ঢুকিনি, আমরা আস্তে আস্তে ঢুকতে চলেছি। দেখো তীর্থ কি করলো, তীর্থ এই কাঠি সজ্জা থেকে একই রকম যে কোনো সজ্জায় কতগুলো কাঠির প্রয়োজন হিসাব করার চেষ্টা করি। তীর্থের এই কাঠি সজ্জা থেকে, অর্থাৎ এতগুলো সুন্দর কাঠি দিয়ে যে আমরা সুন্দর সাজিয়েছি, এইরকম যে কোনো সজ্জায় কতগুলো কাঠি প্রয়োজন হিসাব করার চেষ্টা করি। যেমন তীর্থর একটি বর্গাকার চিত্রের জন্য 4টি দেশলাই কাঠির প্রয়োজন, তাহলে দুটোর জন্য কত, 4 দুগুণ 8টি দেশলাই প্রয়োজন, তাহলে তিনটি কাঠি জন্য 4 গুণ 3। তাহলে দেখো এখানে তীর্থ, তাহলে এখানে একটা বীজগণিতের ধারণা কিন্তু পেলাম 4 গুণ 3 থাকার পর, যে প্রথমে 4টি মানে 4 × 1, পরক্ষণে কত 4 × 2, তারপরে 4 × 3, এরকম একটা বর্গাকার, দুটো বর্গাকার, তিনটা বর্গাকারের জন্য এতগুলো কাঠি। এবার ডট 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 করে যদি বলে যে আমার কোনো নির্দিষ্ট বর্গক্ষেত্র নাই, আমি এক্সটি বর্গক্ষেত্র আঁকবো, এক্সটি, তাহলে আমাদের কথা হবে 4 × x, তাই না? তাই বলছে এরকম এক্সটি বর্গাকার চিত্রের জন্য আমাকে 4 × x, যাকে আর একটু ভদ্র ভাষায় বলে 4x, অর্থাৎ 4xটি দেশলাই কাঠির প্রয়োজন। তাহলে 4x এর মধ্যে এখানে 4কে কি বলবো আর x কে কি বলবো, এগুলো একটু জানতে হবে। দেখো যেহেতু 4 যেহেতু ফিক্সড আছে, অর্থাৎ প্রত্যেকটার জন্য চারটা করে কাঠি, এই চারটা করে কাঠি তো এটা তো ফিক্সড, তাই না? মনে করো এখানে 4, তারপরে এখানে 8, তারপরে এখানে 12, তারপরে এখানে 16। তাহলে কাঠিতে প্রত্যেকটাতে যে চারটা করে আছে এটা কিন্তু ফিক্সড, কিন্তু আমার কিন্তু সংখ্যা বাড়ছে 1 থেকে 2, 2 থেকে 3। তাহলে এখানে যে এক্স যেটা পরিবর্তন হচ্ছে, এক্সটাকে কি বলবো? এক্সটাকে বলবো চলরাশি, যেটা পরিবর্তনশীল, অর্থাৎ 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 6, 6 থেকে এক্স, সেগুলো যেহেতু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বর্গক্ষেত্রের সংখ্যার কিন্তু পরিবর্তন হচ্ছে, কিন্তু প্রতি বর্গক্ষেত্রে চারটা করে কাঠি সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে না। তাই জন্য 4কে বলবো কি ধ্রুবক পদ। তাহলে আজকে কিন্তু আমরা চল এবং ধ্রুবকের সম্বন্ধে একটা আলাদা কনসেপ্ট তৈরি করলাম, যে বীজগণিতিক আমাদের যে তথ্য আছে, অর্থাৎ বীজগণিতের যে চ্যাপ্টার আমরা যেটার উপরে করছি, অলরেডি আমরা উপর যেটা Bijganitik Prakriya, এই প্রক্রিয়ার ভিতরে প্রচুর রকমের ভাষা আছে। তো এখন প্রথমে জেনে রাখো চল এবং ধ্রুবক কাকে বলে। মনে করো আমার কাছে আছে 4m, তাহলে এখানে 4 হবে ধ্রুবক রাশি আর m হচ্ছে চলরাশি, অর্থাৎ পরিবর্তনশীল। আচ্ছা, এখানে গেল কার কথা? এটা গেল আমার কাছে তীর্থর কথা। এবার এলো বুলু, কারণ আমরা কে কে আছি? আমি, তীর্থ, সায়ন, আর এদিকে বুলু ও সাবিনা। তাহলে আমার হয়ে আমি তীর্থের হয়ে গেল, এবার বুলু শুরু হলো। দেখো কি বলেছে বুলু, একটু নতুন ভাবে করলো যে ও প্রথমে বর্গাক্ষেত্রের জন্য 4টা নিল বটে, কিন্তু পরের বর্গাকার ক্ষেত্রের মধ্যে একটা কাঠিকে কমন করে নিয়ে দুটো বর্গাকারকে পাশাপাশি বসিয়ে দিল, আবার তিনটা বর্গাকারকে দুটোকে কমন নিয়ে পাশাপাশি বসিয়ে দিল। এখানে কিন্তু দেখো এখানে 4 আর এখানে কিন্তু 8 না, এখানে কিন্তু 8টা নাই, ভালো করে দেখো এখানে কিন্তু মাঝখানে একটা কমন চলে এসেছে, অর্থাৎ এখানে কিন্তু কাঠি আছে 7টা। আর এখানে কাঠি কটা আছে বলতো? 3 4 12 হওয়ার কথা, কারণ তার ভিতরে দুটো নেই, মানে 10টা। তাহলে অ্যাকচুয়ালি রূপটা কিরকম হচ্ছে? রূপটা হচ্ছে এরকম যে 3 + 1, পরক্ষণে কত? 3 দুগুণ 6 + 1, তারপরটা দেখো 3 3 9 + 1, অর্থাৎ 3 + 1, এটা একটা ছন্দ পেলাম। তারপর 7টা মানে কি 3 × 2 + 1, তারপর 10টা মানে কি 3 × 3 + 1। তাহলে যখন এক্সে চলে যাবে, এক্স এইরকম আমি যদি এক্স সংখ্যক বর্গাকার ছবি তৈরি করি, তাহলে তোমাদেরকে একটু আমি রাফলি দেখিয়ে দিতে চাই। মনে করো এই রকম আমার বর্গাকার চিত্র আছে, এখানে 1 হলো, তারপরে এখানে 2 হলো, এরকম ডট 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 করে এরকম চলছে, করে যখন ডট ডট করে, অর্থাৎ এখানে ডট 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 করে যখন লাস্টে গিয়ে একটি বর্গাকার পিকচার তৈরি হবে, সেটা যদি এক সংখ্যক বর্গ হয় তাহলে সেক্ষেত্রে কি ফর্মুলা হবে এই ছন্দ হিসাবে? প্রথমটাতে তো 3 + 1, তাহলে এটা হবে ছন্দটা দেখো 3 × 2 + 1, 3 × 3 + 1। এক্ষেত্রে কি হবে, যেহেতু তিনটা বর্গক্ষেত্র তিনটা করে কাঠি, তাহলে তিনটা বর্গক্ষেত্র এক্স সংখ্যক বর্গক্ষেত্র আর তিনটা করে কাঠি +1, এই যে ছন্দটা এলো, তার মানে এটা is equal to কত? 3x + 1। এগুলোকেই বলে Bijganitik Prakriya. এই যে 3x + 1, এই রূপটা দেওয়াটা, এখান থেকেই রূপটা কিন্তু আমরা পেলাম, তাই না? প্রথমে 3, আমরা যে রূপটা পেলাম সেটা কিন্তু প্রথমে অ্যাকচুয়ালি কি হলো, প্রথমে হলো 3 + 1 মানে কি 3 × 1, মানে একটা বর্গক্ষেত্র তিনটা কাঠি যোগ 1, এটা এক্সট্রা রইল। আবার পরক্ষণে দুটো বর্গক্ষেত্র তিনটা কাঠি +1, তাতে কিন্তু মিলে গেল। আবার তারপরে হচ্ছে তিনটা বর্গক্ষেত্র তিনটা কাঠি তিনটা বর্গক্ষেত্র +1। তাহলে এরকম করে যদি ডট ডট চলে, তাহলে যদি আমার কাছে এক সংখ্যক বর্গক্ষেত্র থাকে তাহলে তিনটা কাঠি এক্স বর্গক্ষেত্র +1। ওকে, তাহলে আশা করি তোমরা ব্যাপারটা ক্লিয়ার করতে পারলে কিভাবে একটি ছন্দ তৈরি করতে হয়। এই ছন্দ তৈরি করাকেই বলা হয় Bijganitik Prakriya. ওকে, আচ্ছা, এরপরে আমরা পরবর্তীতে যাব, যেমন বলেছে যে দুটি বর্গাকার, আচ্ছা কিভাবে করেছে সেটা ছন্দকারে দেখিয়ে দিল তোমাদেরকে, যে আমরা যেটা উপরেই তোমাদেরকে বললাম যে দুটি বর্গাকার চিত্রের জন্য 3 × 2 + 1, তাহলে তিনটার জন্য 3 × 3 + 1, তাহলে এক্সটির জন্য কি হবে 3 × x + 1, তাহলে 3x + 1, তাহলে এখানে 3x plus এর মধ্যে 1-এর মধ্যে কাকে বলবো চলরাশি আর কাকে বলবো ধ্রুবক রাশি। ওকে, তাহলে 3x + 1-এর ভিতরে এক্সটা, এই যে এখানে এক্স দেখছো, যেহেতু এটা পরিবর্তনশীল তাই এক্স কে বলবো চলরাশি, চল রাশি বা চলরাশি। আর 3 এবং এখানে যে 3-এর এক্স এর আগে যে 3 আছে একে এবং এখানে 1, দুটোই হচ্ছে কি রাশি, এটা ধ্রুবক পদ, অর্থাৎ এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, ধ্রুবক পদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো ধ্রুবক পদ জিনিসটা কি। দেখো আজকে প্রথমে দেখো এই ক্ষেত্রেও 3 ফিক্সড, এক্ষেত্রেও 3 ফিক্সড, এক্ষেত্রেও 3 ফিক্সড, চেঞ্জ হচ্ছে কোথায় 2 3 এক্স এ, আর এখানেও ফিক্সড, যেগুলো ফিক্সড অর্থাৎ পরিবর্তনশীল নয় সেগুলোকে বলবো ধ্রুবক পদ। ওকে, তাহলে আমরা বুলু বলো কিংবা তীর্থ বলো, এদের হিসাবটা তো আমরা পেলাম। এবার আমাদের কাছে আরো কেউ আছে, সেটা হচ্ছে আমাদের কাছে সাবিনা, সাবিনা সায়ন কিভাবে করেছে দেখো। সাবিনা যে সজ্জায় তৈরি করলো সেটা হচ্ছে একটা ত্রিভুজ তৈরি করলো, তার মানে তিনটি কাঠি। এবার যদি তিনটা কাঠি আলাদা আলাদা করে তাহলে 3 দুগুণ 6টা কাঠি, আলাদা আলাদা করলে 3 ত্রিকে 9টা কাঠি, তাহলে এক্সট্রা করলে কত, তাহলে এটা হিসাবে কি হচ্ছে 3 × 1, তারপরটা হচ্ছে 3 × 2, তারপরটা হচ্ছে 3 × 3, তাহলে এইরকম 3 × 2 3 × 3, তাহলে এরকম যদি এক্স সংখ্যক আমাদের সর্বদা এক্স এর চিন্তা করব, অর্থাৎ যার কোনো শেষ নাই, এক্স এর জায়গায় 2350 কোটি হতে পারে, তাহলে এক্স বললে তখন আমরা সেই ছন্দ হিসাবে বলতে পারি 3xt, অর্থাৎ এটাকে আমরা লিখি 3x। এটা হচ্ছে একটা জেনারেল ফর্ম, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে এক্স এর জায়গায় তুমি 6 বসাও তাহলে 3000 3 6 18টি, তুমি এক্স এর জায়গায় 20 বসাও তাহলে 3 20 60টি, তাহলে জাস্ট একটা জেনারেল ফর্ম সেটা এক্স দিয়ে বের করলাম। কিন্তু সায়ন আবার ঠিক আগের পিকচারের মতো প্রথমটাতে 3টি রাখলো কিন্তু পরেরটাতে জয়েন করে দিল। তাহলে দেখো 3টি মানে কি কত, 2 + 1, অর্থাৎ 2 × 1 + 1, তাহলে দেখো 2 1 3, তারপরটা দেখি 2 × 2 + 1 করি তো 2 দুগুণ 4 1 5, দেখো তো 5টা কাঠি হয় কিনা, 1 2 3 4 5। ওকে, ছন্দকালে ঠিক আছে। এবার এর ক্ষেত্রে কি হবে 2 × 3, 2 × 3 + 1, দেখি 3 দুগুণ 6 + 7 হয় কিনা, 1 2 3 4 5 6 7। তাহলে এইভাবে ত্রিভুজগুলো দিয়ে আমরা এই ছন্দে যদি আসি তাহলে ডট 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 ফর্মুলা যদি এক্স এর জন্য হয় তাহলে কি হবে 2x, কারণ 3-র জায়গায় চেঞ্জ কে কে চেঞ্জ হচ্ছে না, 2 2 2 চেঞ্জ হচ্ছে না, তাহলে 2 ঠিক থাকলো। চেঞ্জ হচ্ছে কে 1 2 3, তাহলে সেই জায়গাটা এক্স আসবে, যোগ যেহেতু আবার 1 চেঞ্জ হচ্ছে না তাহলে এটাও কিন্তু ধ্রুবক পদ। তাহলে চলরাশি কে এক্স আর ধ্রুবক পদগুলো কে কে 2, 1। তাহলে সমস্ত কনসেপ্টগুলো ক্লিয়ার হচ্ছে তোমাদের আশা করি। তাই এখানে আবার এটাকে একটু আলোচনা করেছে 6.1 শুরুর আগে 6.1-এ কি বলছে তার আগে বলছে দেখো সাবিনা ও সায়নের কাঠির যে কোনো একটি সজ্জায় কতগুলো দেশলাই কাঠি প্রয়োজন তার হিসাব করে বীজগণিত সংখ্যামালায় প্রকাশ করি। একটু আগে আমি প্রকাশ করে দিলাম, প্রথমটা হচ্ছে 4x, তারপরটা হচ্ছে 3x + 1। আবার এটা কোনটা? সাবিনা আর সায়ন, কিন্তু আমাদের কাছে সাবিনা সায়ন কত বেরোলো? সাবিনা সায়ন অ্যাকচুয়ালি কিন্তু 4x কথাটা ঠিক নয়, অ্যাকচুয়ালি এখানে হবে 3x। ওকে, এটা আগেরটা দিয়ে দিয়েছে, এটা একটু ভুল প্রিন্টিং আছে, তাহলে এটা 3x হবে আর এটা হবে 2x + 1, তাই তো ফর্মুলা এলো লাস্টে, তাই না? তাহলে এখানে এই দু ক্ষেত্রেই চল এবং ধ্রুবক সব দুটোই রয়েছে। যেমন 3x, এটা কিন্তু x কিন্তু এক্ষেত্রে সব চলরাশি, আর এই অঙ্কের ক্ষেত্রে 3 হচ্ছে ধ্রুবক পদ, আর এই ক্ষেত্রে 2 এবং 1 হচ্ছে ধ্রুবক পদ। তাই এরকম যদি কোনো রাশি পাই, তো এখানে 3x plus মনে করো 5 আছে, 2x - 5, মনে করো 7x শুধু আছে, মনে করো 8x + 5, তাহলে এই ধরনের যখন আমাদের চল সংখ্যা এবং ধ্রুবক পদ নিয়ে অঙ্কগুলোকে থাকবে তাদেরকে কি বলে, এটাই প্রশ্ন করছি, এদেরকে কি বলা হয়? তাহলে আজকে থেকে আমরা জানলাম এদেরকে বলা হয় বীজগাণিতিক সংখ্যামালা। ওকে, বীজগাণিতিক সংখ্যামালা এগুলোকে বলা হয়। আশা করি তোমরা এরপরে মনে রাখতে পারবে যে এইরকম 4x + 3, 4x বলো বা 3x + 1 বলো কিংবা 3x বলো এবং 2x + 1 বলো, যতগুলো আমি শিখলাম সায়ন, সাবিনা এবং বুলু এবং এর ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেক ক্ষেত্রে পেলাম এগুলোকে বলা হয় বীজগাণিতিক সংখ্যামালা। অর্থাৎ আমরা যতগুলো পাবো এরপর থেকে, যেমন 3x + 2, এটাও একটা বীজগাণিতিক সংখ্যামালা। কেন? এখানে চলরাশিও আছে, ধ্রুবকও আছে, এখানে তো দু জায়গায় ধ্রুবক আছে, তাই না? তাই বলছে এই বীজগাণিতিক সংখ্যামালায় 3x হচ্ছে কি, এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় পদ। অর্থাৎ সংখ্যামালার ভিতরে এদেরকে বলা হয়, এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ। প্রচুর রকম পদ থাকতে পারে, যেমন 3x - 2y, আচ্ছা এখানে 2yটা বোঝাচ্ছি না, 3x - 2, তাহলে এখানে 3x হচ্ছে একটা পদ আর -2 হচ্ছে আরেকটা পদ। ওকে, তাহলে বীজগাণিতিক সংখ্যামালা কি কি নিয়ে তৈরি হয়? একাধিক পদ নিয়ে তৈরি হয়। তাহলে আমরা লিখে রাখতে পারি আমাদের ফর্মুলার চ্যাপ্টারে যে প্রথম যে এক নাম্বার, যে কোনো যদি সংখ্যামালা থাকে তাহলে সেই সংখ্যামালার যদি এই ধ্রুবক পদ এবং চলরাশি দুটো যদি যুক্ত অবস্থায় বা গুণ ফর্মে থাকে তাহলে এগুলোকে বলবো বীজগাণিতিক সংখ্যামালা। ঠিক আছে, আর বীজগাণিতিক সংখ্যামালা শুধু যে যোগ এবং গুণে থাকবে তা না, বিয়োগ এবং ভাগেও থাকতে পারে। বিয়োগ গুণ আমি একটু তোমাদের দেখাতে চাই যে আমাদের সব ক্ষেত্রে বিয়োগও থাকতে পারে, গুণও থাকতে পারে, ভাগ থাকতে পারে, এমনকি যোগেও থাকতে পারে। যেমন আমি চারটা উদাহরণ তোমাদের দেখাচ্ছি যোগ দিয়ে, যেমন x + 2, তাহলে দুটো যোগে গেল, আবার বিয়োগে বলে x - 2, এটা গেল, গুণ বলতে 3x, এখানে 3x - 5 একটা গেল, আবার 3x + 5 গেল। দেখো এখানে x এ গুণ ফর্মে আছে। আবার যদি বলি x/3, -2, তাহলে এখানে ভাগ ফর্মে আছে। তো যে কোনো রূপেই বীজগাণিতিক সংখ্যামালা থাকতে পারে এবং প্রত্যেকটাকে বলা হয় পদ। এখানে x হচ্ছে পদ, 2 হচ্ছে পদ, এখানে x হচ্ছে পদ, -2 হচ্ছে পদ, এখানে x/3 হচ্ছে পদ, এখানে -2 হচ্ছে পদ। তাহলে পদ জিনিসটাও আমরা জানলাম এবং বীজগাণিতিক সংখ্যামালাও জিনিসটা আমরা ক্লিয়ার করে ফেললাম। ওকে, তাহলে এখানে যেমন নিজে করি 6.1-এ তোমাদেরকে করতে বলছে যে আমরা বীজগাণিতিক সংখ্যামালা লিখি এবং পদগুলো লিখি। তাহলে এখানে বীজগাণিতিক সংখ্যামালাগুলো কি কি, 4x এর, হ্যাঁ 4x এর সংখ্যামালাগুলো কে কে এখানে লিখবো। তাহলে ধ্রুবক পদ কোনটা, ধ্রুবক পদ, ধ্রুবক পদ এবং আমাদের কাছে আছে চলরাশি, যেটা অর্থাৎ চেঞ্জেবল অর্থাৎ পরিবর্তনশীল। যেমন চলরাশি হচ্ছে এখানে x আর ধ্রুবক পদ হচ্ছে 4। ওকে, তাহলে এখানে সংখ্যামালাকে তৈরি করে নিতে পারলাম। তাহলে পদগুলি খুঁজি, তাহলে এখানে পদ কোনটা, এখানে পদ কিন্তু পুরোটা একসাথে বলতে হবে, অর্থাৎ 4x, 4x কে এখানে পদ বলবো। এখানে পদ কত, রাশি আর পদ দুটো কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে। তাহলে এখানে পদ হচ্ছে 4x। ঠিক একই রকম ভাবে পরেরটা যদি করি যে 3x + 1, তাহলে 3x + 1 এর আমরা লিখবো, প্রথমে লিখবো ধ্রুবক পদ এবং তারপর লিখবো চলরাশি, বা আগে চলরাশিও লিখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। চলরাশি কত সেটা লিখে বের করবো ইজুকাল টু, আর এখানে ধ্রুবক পদটা বের করবো, ঠিক আছে, ধ্রুবক পদ। তাহলে এখানে ধ্রুবক পদ তো একটাই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে x, তাহলে x লিখে নিলাম। এবং সংখ্যা আমাদের চলরাশিকে 3 এবং 1, সরি আমাদের x তো ধ্রুবক পদ বলাটা ঠিক হলো না, কারণ এটা হচ্ছে 3, 1 হচ্ছে আমাদের ধ্রুবক পদ, আর চলরাশি মানে পরিবর্তনশীল, অর্থাৎ x কিন্তু সর্বদা পরিবর্তনশীল। তাহলে এক্ষেত্রে পদ কি কি হবে, এখানে পদ লিখবো আমরা যে এখানে পদ সমান আমাদের কাছে দুটি পদ আছে, একটা হচ্ছে 3x আর একটা হচ্ছে 1, দুটোই পজিটিভ আছে, তাই কমা কমা দিয়ে পজিটিভ, পজিটিভ না লিখে নর্মাল এভাবেও লেখা যায়, ঠিক আছে, 3x, 1।